নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ সকাল সকাল চলে এসেছি। দেখুন, একটু কলমি শাক তুলব। এই কলমি শাক বাড়িতে আপনারা খুব সহজেই লাগাতে পারবেন। এই কলমি শাকটা দেখুন আমি তুলে নিচ্ছি। কলমি শাকের শুধু পাতা খায় না, এই ডাঁটাটা শুদ্ধ খায়। কিন্তু অনেকেই শুধু পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেন, কিন্তু কলমি শাকের এই ডাঁটাটা শুদ্ধই খায়। আমি প্রত্যেক বছরই কলমি শাকটা বাড়িতেই করি, আর এই বছর একটু কম হয়েছে। এই যে দেখুন, বাড়ির কলমি শাক তুলতে কত ভালো লাগে। এই কলমি গাছ আপনারা সহজেই লাগাতে পারেন বাড়িতে। কিভাবে লাগাবেন আমি বলে দিচ্ছি। দেখুন কতটা তোলা হয়ে গেল। এই কলমি শাক কিন্তু শুধু শাক ভাজাও করতে পারেন, আবার একটু বেগুন দিয়ে আলু দিয়েও ভাজাটা করতে পারেন। এখানে দেখছেন আমার থানকুনিও হয়ে গেছে। দেখুন কতটা তুললাম। তো যেটা বলছিলাম, এটা বেগুন আলু দিয়ে ভাজতে পারেন, আবার চচ্চড়িতেও দিতে পারেন, কিন্তু জেনারেলি আমরা এটা ফেলে দিই, দাঁড়ান, জেনারেলি আমরা এটা শাক ভাজাই করে থাকি। কলমি শাকের কিন্তু ভীষণ উপকার। কলমি শাকের মস্তিষ্কের শক্তি কিন্তু বৃদ্ধি পায় কলমি শাক খেলে। এছাড়া আরও অনেক আছে, অনেক গুণই আছে, গুণাগুণের দিকে অত যাচ্ছি না। এখন কলমি শাকটা লাগাবেন কিভাবে? এই যে দেখুন, কলমি শাকের এরকম ডোগাতে ফুল হয়, ফুলের বীজ থেকেও হয়, বীজ বাজারে কালেক্ট করতে পারেন, কিংবা যারা অল্প করে লাগাচ্ছেন, ধরুন বাজার থেকে কিনে আনলেন এরকম কলমি ডাঁটি, পাতাগুলো কয়েকটা ডাঁটির পাতাগুলো ছাড়িয়ে এগুলো একটা জলের মধ্যে রেখে দিলেন, ঠিক এক তৃতীয়াংশ জলে থাকবে আর ওয়ান ফোর্থ বাইরে থাকবে। তো সেই যতটা জলে থাকবে, যদি একটা ট্রান্সপারেন্ট কাঁচের মধ্যে, কাঁচের গ্লাস টাসের মধ্যে রাখেন, তাহলে বাইরে থেকে বুঝতে পারবেন যে সাত আট দিন পর সেই ওটার থেকে ছোটো ছোটো সাদা সাদা শেকড় বেরোবে। জলের মধ্যে শেকড়টা সাদাই দেখায়। তো আপনারা সেইভাবেও করতে পারেন। শেকড় বেরিয়ে গেলে সেটা বাড়িতে একটা কোনো জায়গায় ছোটো কোনো গামলা টামলা বা এরকম কোনো পাত্র, এই যে দেখুন এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। এই যে দেখুন এর মধ্যে আমার থানকুনি পাতাও হয়েছে আর কলমিও হয়েছে। এই যে কলমিটা তুলে এখানে আমি কুলেখাড়াও করেছিলাম, কুলেখাড়া কদিন আগে তুলেছি, তুলে দিয়েছি। এই যে মাঝখানটায়, এই মাঝখানটায় কুলেখাড়া হয়েছিল, এখনও বুঝতে পারবেন না। এই যে, এই যে দেখুন, এই যে, এই যে, হুম, বাড়িতে আর এখন সব বাড়িতেই ছোট কয়েকজনের করে করেই থাকে, কেননা খুব বেশি মানুষ থাকে না। আর যাদের আছে তারা একটু বড় জায়গাতে লাগাবেন। তো ওই রকম ডাঁটিটা যদি জলে দিয়ে রাখেন, তো সেই জল থেকে ওটা থেকে দেখবেন শেকড় বেরিয়ে গেছে, তখন ছোট্ট জায়গা একটা মাটি তৈরি করে সেটাতে পুঁতে দেবেন। এখন মাটিটা কীভাবে তৈরি করবেন সেটা বলে দিই। মাটিটা একটু মাটি থাকবে, গোবর সার, যে কোনো শাক জাতীয় কোনো ইয়ে লাগালেই গোবর সার, শুকনো গোবর সার কিন্তু অনেক দিনের যদি হয় তাহলে সেই শুকনো গোবর সার মাটি দিয়ে লাগালেই কিন্তু গাছটা খুব ভালো হয়। সেটা না থাকলে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, ভার্মি কম্পোস্টেও গাছ খুব ভালো হয়। অল্প মাটি দিলেন, ভার্মি কম্পোস্ট দিলেন। আমার কিন্তু যেটা থাকে এই ছাদের, ছাদের এই ঝাঁটা দিয়ে দেখুন সকালবেলায় ঝাঁটা দিয়েছি, এই ঝাঁটা দিয়ে যে পাতাগুলো বেরোয় সেই পাতাগুলো একটা জায়গায় করি। তারপরে একটা বালতিতে সবজির পচা, যেমন দেখুন আমি দূর থেকে দেখাচ্ছি, ওই যে দেখুন ওই বালতিটাতে সবজির খোসাগুলো দিয়ে দিই। ওই তলায় দেখুন ফুটো করা আছে, তলায় জলটা পড়ে ওটার। তো সেইভাবেও ওই মা সবজি পচা যদি উপরে সবজির খোসাগুলো দেন, সবজির খোসাগুলো দিলেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমার বেশিরভাগ জায়গাতেই তাই করা আছে। এই যে দেখুন না, এখানে শুধু পাতায়, এখানে মাটি দেখতে পাচ্ছেন? দেখুন মাটি নেই, এই যে দেখুন মাটি নেই। মানে লঙ্কা গাছটা কি খারাপ হয়েছে দেখুন না। এইভাবেই আমি গাছগুলো করি। আমি দেখাচ্ছি যে সবজির ইয়েটা কীভাবে তৈরি করি। ওখানে যায়, এখান থেকে আমি অনেকটা তুলে নিয়েছি, আর বাকিটা তুলে নেব। এই যে দেখুন সবজির খোসাগুলো দিলাম। সবজি দেখুন একটু পোকা নেই কিন্তু, দেখেছেন? তো এই সবজির খোসাগুলো দিলাম, তো সবজির খোসাগুলো দিয়ে তার উপরে না একটু হালকা মাটি ছড়িয়ে দিলাম। হালকা মাটি ছড়িয়ে দিলে ওটাতে আর পোকা হয় না। এবার একটু করে বেশি সবজির খোসা যদি জমে থাকে প্লাস্টিকের মধ্যে করে রাখলাম, তারপরে দিয়ে তার উপরে মাটির একটা লেয়ার দিয়ে দিলাম, হালকা লেয়ার, তারপরে চাপা দিয়ে দিলাম। এবারে সবজির ওটা পচে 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 তলায় ওই যে জল ফুটো করা আছে, তলায় জলটাও পড়ে, ধীরে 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 জলটা পড়ে। আবার উপরেও কিন্তু একটা সুন্দর কম্পোস্ট সার তৈরি হয়ে যায়। ওই কম্পোস্ট সারটা ওইটাই কিন্তু আমি গাছে দিই। আর ওই জলটা, তলায় যে জলটা থাকে সেই জলটা কিন্তু আমি দিই না, জলটা পরে দিই, গাছ দাঁড়িয়ে গেলে তারপরে দিই। সেটার সাথে আবার ধরুন এক মগ জল, এক বালতিতে এক মগ দিয়ে সেই জলটা আমি গাছে, আমার গাছগুলোতে প্রতিদিনই আমি ওইভাবে দিই। গাছ, যে গাছগুলো দাঁড়িয়ে গেছে, যে গাছগুলোর বেশ মানে ফলন হবে বা যেগুলো সবজি ইয়ে ফলন হবে, সবজির মানে শাক সবজি হবে এবারে, তখন আস্তে আস্তে করে ওই জল মিশিয়ে, আর এইগুলোতে দিলে তো একদম ধরে ধরে এরকম করে ধরে সে করে এরকম করে তলায় দিয়ে দিই। আর ওই মাটিটা তো কম্পোস্ট সার তৈরি হয়ে যায়। তো এবারে ওই যেটা বলছিলাম যে একটু গোবর সার, ওরকম যদি কিচেন কম্পোস্ট থাকে, সেই কিচেন কম্পোস্ট, বাড়ির ছাদে শুকনো পাতা, তারপরে হালকা একটা মাটির লেয়ার দিয়ে তারপরে গাছটা লাগিয়ে দেবেন, তাতে কিন্তু গাছ খুব ভালো হবে। গোবর সার কিচেন কম্পোস্ট থাকলে গাছ কিন্তু খুব ভালো হবে। আর যেভাবে কলমিটা করবেন আমি সেটা বলেই দিলাম। এই গোড়াগুলো, এই পাতাগুলো সমস্ত তুলে দেবেন, আমি দেখাচ্ছি, কারণ এক হাতে করতে পারছি না, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুব সহজে এটা করা যায়। আমি এটা এই যে দেখুন হলো তো, এই ডাঁটিটা ছাড়িয়ে দিলাম। এই ডাঁটিটা ছাড়িয়ে আমি এটা জলের মধ্যে ঠিক এতটা দিয়ে দিলাম। এই যে এইগুলো, এগুলোর থেকে দেখবেন পরে পাতা গজাতে শুরু করেছে, আর এখান থেকে শেকড় বেরোবে। আমি এটা করে প্রথম করেছিলাম করোনার সময়তে, তখন আমার এই জায়গাটা আর একটা এরকম জায়গা কলমি শাকে ভর্তি হয়েছিল। এরকম দুটো জায়গাতে আমি পালং করেছিলাম, দুটো জায়গায় কলমি করেছিলাম। তখন করোনার সময় বাইরে বেরোনো বন্ধ, সমস্ত কাজ বন্ধ বাইরের, তো এই রকম করেই শাকটা করতাম।
গাছ করা আমার বহুদিনের, একদম ছোটোর থেকে আমি গাছ করতে খুব ভালোবাসি। তবে তখন অবশ্য আমি ওই ফুল আর পাতাবাহার বিশেষ করে সেইগুলোই লাগাতাম, কিন্তু এখন এত সংসারী হয়েছি যে শাক সবজির দিকেই চলে গেছি। ফুল ফল অবশ্যই আছে, আমি দেখাবো পরের দিন আপনাদেরকে যে সবেদা হারভেস্টিং করব সেটাও দেখাবো। আর সংসারী শুধু নয়, এত গুণের হয়ে গেছি যে বাড়ির কোনো জিনিসটাই আমরা এখন আর ফেলি না। কি সবজির খোসা, কি ভাতের ফ্যান, কি চাল ধোয়া জল, কি ডাল ধোয়া জল, কোনো কিছুই আর ফেলি না। আর বাড়ির কোনো কিছু একটা ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, রান্নার বাসনপত্র, গামলা সব কিন্তু চলে আসে ছাদে। তো বুঝতেই পারছেন তাহলে গাছগুলো আমি কীভাবে করি। আপনারাও কিন্তু সেইভাবেই করুন, তাহলে কোনো চাপ থাকবে না। আর ছাদে যদি গাছ করেন, ছাদ কিন্তু পরিষ্কার রাখবেন। মাথার উপরে ছাদ কিন্তু খুব দরকার, মাথার উপরে ছাদটাকেও ঠিক রাখা দরকার। আবার গাছপালাও সেভাবেই করব যাতে আমাদের মানে মনের শান্তি যেটা হয় সেই মতোও করব, আবার ছাদটাকেও কিন্তু বজায় রাখবো। অনেকেই গাছে ছাদে গাছ করছেন, দেখছি ছাদটাকে অপরিষ্কার রাখছেন, ছাদে জল পড়ছে, জল জমে যাচ্ছে। আগে ছাদের জলের ব্যবস্থাটা করুন। জলটা যেমন জল গাছে জল দিলেই যেন একদম ডাউন দিয়ে চলে যায়। যেমন দেখুন ওইখানে যে আমার ওই যে করা আছে, সোজা ছাদে যদি বৃষ্টি ফিষ্টি হয় সোজা কিন্তু ওই দিকে ডাউন করা আছে, ওই ডাউনে ওই দিকে জলটা চলে যায়। এটা আগে ব্যবস্থা করুন, তারপরে গাছ করবেন। আর ছাদে যতটা সম্ভব ভারী, দেখুন ক্যাপাসিটি তো অনেকেই করছেন ছাদে, সেরকম ক্যাপাসিটি থাকে যে ভারী ভারী গাছ করার, সেভাবে করলে তো ভালোই। না হলে হালকা হালকা গাছ করলে কিন্তু ওই সবজি খোসা, পাতা পচা, শুকনো পাতা, এই যে দেখুন না ওই গামলাটাতে দেখা যাচ্ছে পুরো শুকনো পাতা, এতে কি একটা রোদটে রোদটা এসে ডাইরেক্ট এই গ্রীষ্মকালে গাছের গোড়াটা কিন্তু শুকিয়ে যায় না। দেখেছেন তো, একটু পাতা শুকনো পাতাগুলো দেয়া আছে। তো এইভাবেই আপনারাও গাছ করুন, খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, তাহলে আমার আরও ভিডিও করার উৎসাহ আসবে। আপনারাও করুন, আপনারাও দেখাবেন ছবি দিয়ে কিভাবে গাছ করছেন। যদি আমার দ্বারা উৎসাহিত হন তাহলে তো খুবই ভালো লাগবে আমার। আজ রাখি, আবার দেখা হবে পরের ভিডিওতে।